আলু সেদ্ধ না,
হুম।
মাংস দিয়েছো, তারপর আলু সেদ্ধ দিয়েছো, মশলা দিয়েছো নুডলসে, এবার ডিমটাও দিতে পারো।
ডিমটা পরে।
আচ্ছা, এবার তুমি হাতের করা নুডলসটা দিচ্ছ। হ্যালো, এটা তুমি হাতে করেছো না?
হুম।
প্রিয়তির নুডলসগুলো ও নিজের হাতে করা, একটু সময় লাগে, তারপরেও এটা কেনা না, হাতে করা নুডলসটা। তো স্বাদটা কিন্তু মানে অনেক কেনা নুডলসের থেকে স্বাদ বেশি হাতেরটায়।
হুম, এটা
এবার ডিমটা তুমি উপর দিয়ে দাও। প্রথমে তো মাংস দিয়ে মশলা দিয়ে তারপরে করে এতে ধনিয়া ধনিয়া পাতা দেওয়া হয়েছে।
হুম।